অভিবাসন ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ পুনরুদ্ধার নামে চলতি বছরের মে মাসে বিরাশি পৃষ্ঠার এক শ্বেতপত্র প্রকাশ করে ব্রিটিশ সরকার। এতে সরকারের অভিবাসন আইনে ব্যাপক কড়াকড়ি আরোপের পরিকল্পনার কথা উঠে আসে। এর ধারাবাহিকতায় গত পয়লা জুলাই ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে নতুন নিয়মের কথা জানায় সরকার।
আমরা জানি সকলে যে সরকার মে মাসের দিকে হোয়াইট পেপার পরিকল্পনা করছিল, হোয়াইট পেপার ঘোষণা করছিল শ্বেতপত্র ইমিগ্রেশন নিয়ে। তার পরিপ্রেক্ষিতে চব্বিশে জুন এক দফা পরিবর্তন হয়েছে, আবার পয়লা জুলাই ঘোষণা করেছে। সুতরাং বাইশে জুলাই ওয়ার্ক পারমিট সংক্রান্ত বেশ কিছু পরিবর্তন আসবে। ওয়ার্ক পারমিটের মেজর যেটা পরিবর্তন হচ্ছে যে যে কোনো জব ওয়ার্ক পারমিটে ঢুকতে হলে বা ওয়ার্ক পারমিটে আসতে হলে সেই জবটা আর কিউএফ লেভেল সিক্স থাকতে হবে। আর কিউএফ লেভেল সিক্সটা হচ্ছে যে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে কিংবা ওই ইকুইভ্যালেন্ট তার স্কিলস থাকতে হবে। আর
নতুন এই পরিবর্তনের ফলে প্রায় একশো সত্তরটি পদে ওয়ার্ক পারমিট ভিসায় ব্রিটেনে আসার সুযোগ বন্ধ হচ্ছে।
কারেন্ট যেটা রয়েছে আর কিউএফ লেভেল সিক্সের নিচে প্রায় একশো সত্তরটার মতো পদ বিলুপ্ত হয়ে যাবে, অর্থাৎ ওইসব পদের এগেনস্টে কেউ আসতে পারবে না। হ্যাঁ, সুতরাং তবে এখানে বলা আছে যে যারা অলরেডি চলে আসছে তাদের জন্য ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, অর্থাৎ যারা অলরেডি এখানে আসে তারা এই এখানে এখানে করতে পারবে, সুইচ করতে পারবে, সেটেলমেন্ট করতে পারবে, সব কিছুই করতে পারবে। এবং এটা কতদিন চলবে সেটা কিন্তু ঘোষণা করে নাই।
এছাড়া নতুন সংস্কারে দু হাজার বিশ সালে চালু হওয়া কেয়ার ভিসায় বিদেশি কর্মীর নিয়োগ একেবারে বন্ধ করে দেওয়ার ঘোষণা এসেছে সম্প্রতি।
কেয়ার ফিল্ডে কেউ আসতে পারবে না, এটা মানে বাইশে জুলাই থেকে কার্যকর, বিদেশ থেকে কেউ আসতে পারবে না। তবে ইনকান্ট্রি যারা রয়েছে তাদের জন্য সুইচিং বা কাজ করা, এভরিথিং এক্সটেনশন এভরিথিং আনটিল দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বহাল থাকবে, বাইশে জুলাই দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বহাল থাকবে।
তবে যারা ইতিমধ্যে কেয়ার ভিসায় ইউকেতে অবস্থান করছেন তাদের এক্সটেনশনে বা কোম্পানি পরিবর্তনের ক্ষেত্রে কোনো সমস্যা না হলেও আছে শর্ত।
ইনকান্ট্রি যারা রয়েছে তাদের জন্য প্রবলেম হবে না। তবে একটা কন্ডিশন জুড়ে দিয়েছে যে কন্ডিশন জুড়ে দিয়েছে যে এখানে যে নতুন এমপ্লয়ের সঙ্গে যোগ দিতে হলে কমপক্ষে তিন মাস লিগালি কাজ করতে হবে, কস ইস্যু বা এই ধরনের ওয়ার্ক পারমিট নিতে হলে সেই ক্ষেত্রে তিন মাস কাজ করতে হবে ওই কর্মীকে, এটা বলা হয়েছে। বলা হচ্ছে এটা যেহেতু হিউজ এক্সপ্লয়টেশন হয়েছে, সুতরাং আমরা এটা দেখতে চাই যে তিন মাস কাজ করার পরে বাকিগুলা মেনটেন করতে পারে কি না।
যেসব কাজে এখনও জনবলের ঘাটতি রয়েছে এ নিয়ে ইন্টারিম টেম্পোরারি শর্টেজ লিস্ট তৈরিতে কাজ করছে সরকার। সে সকল ভিসায় কর্মী আসতে পারলেও থাকছে না আগের মতো পরিবার আনার সুযোগ।
ইন্টারিম একটা শর্টেজ অকুপেশন দিবে। এই শর্টেজ অকুপেশনটা হচ্ছে যে আরকিউএফ অধীনে আরকিউএফ লেভেলের মানে সিক্সের নিচে লোকজন মানে প্রায় পঞ্চাশটির মতো মতো পদের বিপরীতে ব্রিটেনে আসতে পারবে এবং এই শর্টেজ অকুপেশনের ক্ষেত্রে তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না। এই শর্টেজ অকুপেশনের ক্ষেত্রে মানে স্যালারিটাও ডিসকাউন্টেড হবে না। এটা ইন্টারিম বলছে যে এই শর্টেজ নতুন অকুপেশনটা সেটা দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। এখানে আনুমানিক পঞ্চাশটার মতো জব তারা ইনক্লুড করে, কম বেশি হতে পারে।
জানা যায়, ব্রিটিশ সরকারের নেট মাইগ্রেশন কমিয়ে আনার পরিকল্পনার অংশ হিসেবে ইমিগ্রেশন আইনে যুক্ত হচ্ছে একের পর এক কঠিন শর্ত।
আমরা কমিটি আরো সচেতন।
Jubaer Ahmed, L B twenty four news, London.